গ্রুপ ডি আঠেরো জন, আঠেরো জন, আঠারো জন। গ্রুপ ডি, গ্রুপ ডি আঠারো জন। কতজন আছে? উনিশ জন। আঠারো জনে উনিশ জন বেড়ে গেল, এগুলো তোমার কথা বেড়ে গেল। এখন কতজন আছে বলো, সেইগুলো বলো। আমরা দেখছি তো সমস্যা হয় প্রতি বছর, এটা প্রায় ইলুয়ার পরের দিন। আঠারো জন ঠিক আছে। আর তুমি যেখানে আসো না, অন্যরকম সেটা খেলো না, ঠিক আছে? একটা কথা কোথায় কি বলছো তুমি চিনতে পারো? ঠিক আছে, মাথা করো, করো তোমার মাথা কোনো, মাথা কোনো কটা আছে কোনো? হ্যাঁ, তাহলে আঠারো জন বলে দিল। ছবি দিল, ছবি দিল, ছবি দিল, ছবি দিল, এই লাইন লাইন করে ছবি দিল। যে আসেনি এখানে দাঁড়াও, না এখানে লম্বা তুলতে হবে না, এখান এখান থেকে এখানে দাঁড়াও না, এখানে এই ঘোরো না, পুরো সবার মুখ। এই মা মুখ দেখো, মুখ দেখো, এই সেখানে কি আছে মুখ দেখাও, এই এদিকে এদিকে মুখ দেখাও। হ্যাঁ এবারে মুখ দেখো সবাই, এদিকে দেখো, কজন আছে গুনে নাও, রমজান বাবু গুনে নাও, আলামিন বাবু গুনে নাও কতজন আছে, কতজন? হ্যাঁ চোদ্দ জন আছে। গ্রুপ ডি আঠারোর মধ্যে চোদ্দ জন। দেখ ইতে বল দিয়ে দাও, বল দিয়ে দাও, বল দিয়ে দাও, চোদ্দটা বল দিয়ে দাও। হ্যাঁ নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও, ও হাতের আর ভালো লাগবে, নিচে পরপর দিয়ে দাও। আচ্ছা বাবু একজন বেড়ে গেল, চোদ্দ জন ছিল পনেরো জন হয়ে গেল না, দুজন ঢুকেছে, তাহলে কত? চোদ্দ দিয়ে ষোলো জন, ষোলো জনকে দিয়ে দাও। দিদার আছে না, ও মায়েরা ব্যবহার করে খুশি হয়ে যাবে একবারে। ঠিক আছে, দেওয়া হয়ে গেল তো। এর মধ্যে ফার্স্ট হচ্ছে যে মুবাসির মল্লিক, ফার্স্টটা দিয়ে দাও মুবাসির মল্লিককে। বিভিন্ন কমিটি বিভিন্ন সদস্য দিতে পারো, কোনো অসুবিধা নেই, যে যার পারো দেওয়া, নিজের স্বেচ্ছায় চলে আসো, ঠিক আছে। ফার্স্ট প্রাইজ হচ্ছে যে Mubasir Mallick, second prize Raisul Islam, second prize Raisul Islam, Raisul Islam. ব্যাস এবারে এবারে ঠিক আছে, এবারে ওতে রেখে দাও, ওইটা প্রাইজের নিচেটা রেখে দাও, নিয়ে চলে যাও, আস্তে আস্তে এগিয়ে যাও, আস্তে আস্তে এগিয়ে যাও, সামনের দিক দিয়ে চলে যাও, সামনের দিক দিয়ে, সামনের দিক দিয়ে চলে যাও, সেখানে গিয়ে জুতো চলে যাও, চলে যাও।
এবারে শরীফুল বাবুর গ্রুপ ডি পনেরো জন আছে। কতজন আছে গুনে নাও, কতজন আছে একবার গুনে নাও। পনেরো, পনেরোই উপস্থিত আছে। বাহ, এই শরীফ, শরীফুল বাবু, শরীফুল বাবু পনেরো উপস্থিত, পনেরো দিয়ে দাও একবারে, ঠিক আছে দিয়ে দাও। ফার্স্ট হয়েছে সাকিবুল হাসান, সেকেন্ড হয়েছে মারুফা খাতুন। হ্যাঁ মাজুফা খাতুন, হ্যাঁ মাজুফা খাতুন ভুল হয়েছে, মাজুফা খাতুন, নীলপুর মাজুফা খাতুন, মুজিবর বাবু। ওখানে জায়গা যাও না, হেডেক হয়ে যাবে। ওখানে কিন্তু প্রোগ্রাম নিয়ে তোমরা তো বৃষ্টি আসতো, তিনটে প্রোগ্রাম কাটা হয়েছে, প্রোগ্রাম শুরুটা ঠিক আছে। তাহলে ফার্স্ট হয়েছে সাকিবুল হাসান, সেকেন্ড হয়েছে মাজুফা খাতুন। সাকিবুল হাসানকে, সাকিবুল হাসান, মাজুফা খাতুন, মাজুফা এই সেখানে মাজুফা সেটারে মাজুফা খাতুন সেকেন্ড হয়েছে মাজুফা খাতুন। দেখো ঠিক আছে, যাও চলে যাও, আবার আগের দাঁতে চলে যাও, একটা করে চলে যাও, যে যা নিজে নিজে চলে যাও, চলে যাও। আরে ওটা কোনো ব্যাপার না, ওটা ওটা অন্য লোকে দেখানোর ব্যাপার আছে, তুমি এরা এরা পুরনো হয়ে গেছে, এরা কাজ করে করে এরা পুরনো হয়ে গেছে। পাঁচ টাকা দিতে না দম বেরিয়ে যেত দু ঘন্টা লাগে। এবারে গ্রুপ সি রমজান বাবু, গ্রুপ সি রমজান বাবু টোটাল আছে চোদ্দ জন। জায়গাতে যাও, এখানে আরে যে বেশি ভালো করে তাকে দিই তো, এক্সট্রা তো দেবো, দাঁড়িয়ে গেলে কত তাড়াতাড়ি হয়ে যাবে। নাম ধরে ডেকে ডেকে করে তো যে ভালো প্রাইজ তাকে তুলতে হয়, যে ফার্স্ট সেকেন্ড লাস্ট হয় সেখানে আগে দেয়। আচ্ছা, আমাদের হচ্ছে সবচেয়ে বেশি উপস্থিতি আছে যে তিনি হচ্ছে সাবিনা খাতুন, ওসিয়ার খান, আর সবচেয়ে আমল যার রয়েছে রায়হান শেখ সাদ্দাম। এরা থাকবেন, থেকে যাবে, তোমাদের আরো এক্সট্রা প্রাইজ আছে, ঠিক আছে? তোমাদের এক্সট্রা প্রাইজ আছে সাবিনা খাতুন আর হচ্ছে সাদ্দাম, দুটোই হচ্ছে যে আমাদের মোবারক বাবুর পাড়ায় ঢুকে গেছে না, রায়ান সাদ্দাম, ঠিক আছে, দুটোই মোবারক বাবুর পাড়ায় ঢুকে গেছে। ওটা ইয়ে ঠিক আছে, এবারে তাহলে কার ব্যাচ? রমজান বাবু, হ্যাঁ চোদ্দ জন তোমার স্টুডেন্ট, গ্রুপ সি চোদ্দ জন, তেরো জন এসছে তো? গ্রুপ সি চোদ্দ জন, তেরো জন উপস্থিতি। ফার্স্ট হয়েছে আরমিনা খাতুন, সেকেন্ড হয়েছে সামিয়া রহমান। হ্যাঁ পরে হবে, ও কথা পরে হবে, কাল সকালে নিয়ে যাবে বলছে। হ্যাঁ বলে দিলাম আরমিনা খাতুন, সেকেন্ডটা Sumaiya Rahman. Armina first, second Sumaiya Rahman. Armina first, second Sumaiya Rahman. হ্যাঁ সামিয়া রহমান, সামিয়া রহমান, সামিয়া রহমান, বাহ ঠিক আছে, যাও আর সামনে দিকে যাও। দেখেছো বাচ্চারা কত খুশি হয়েছে। যাই হোক আটকাও, এই লাইনটা ক্লিয়ার করতে হবে, এক ক্ষেত্রে যে আরেক জোড়া হয়ে যাবে। আমাদের ওখানে গনতে হবে কটা, এখানে বাকি রইলো, ওখানে জমা আছে, ব্যাসটা ছেড়ে কতগুলো জমা রইলো, ইয়ে ডাক মারা হটে। এই তেরোকে আবার লিখে এখন চোদ্দ করতে হবে, কাল নিয়ে নেবে। আরে আজকেই নিয়ে নেবে, দাঁড়াইলে আজকে দিয়ে দেবে, ও তো মোয়াল্লেম বললে ছেড়ে দেবে। পুলিশ হবে না। আচ্ছা শরীফুল বাবু, শরীফুল গ্রুপ সি ছজন আছে, কজন উপস্থিতি? ছজন, ছজনই উপস্থিতি। আব্দুল সালাম খান ফার্স্ট হয়েছে, আর হচ্ছে যে মঞ্জুর আলম খান সেকেন্ড হয়েছে। ঠিক আছে, আব্দুল সালাম খান ফার্স্ট হয়েছে, তাহলে কত কম? আব্দুল সালাম, আব্দুল সালাম ফার্স্ট, ফার্স্ট হয়েছে আব্দুল সালাম। এই দুটো আছে, লক্ষ্য রাখো, মাথা ঘুরে যাবে তখন। আব্দুল সালাম ফার্স্ট, আর হচ্ছে যে মঞ্জুর আলম খান সেকেন্ড। ঠিক আছে, কিসমতের ব্যাপার। এবারে রমজান বাবু, রমজান বাবু গ্রুপ বি বারো জন আছে। রমজান বাবু গ্রুপ বি বারো জন আছে।
হ্যাঁ, রমজান বাবু গ্রুপ বি বারো জন, কতজন উপস্থিত দেখো? তিন তিন ছ তিন আট দশ। আরে প্রাইজ পাইলে হইলো, প্রাইজ কিনলে গার্ডিয়ান পাইছে ওটা লেগে। কতজন হলো রমজান বাবু? কতজন হলো? হ্যাঁ, তেরো জন। বারো জনে তেরো জন হয় কি করে দেখো, ঠিক করে লক্ষ্য করো। রমজান বাবু কতজন? বারো জন আছে। হ্যাঁ, তোমার এখানে লেখা হয়েছে, পরীক্ষা হয়েছে, রেজাল্ট হয়েছে, এখন ওটা হলে হয়? এখানে বারো জন আছে, পরীক্ষা হলো, ইয়ে হলো, সে হলো, তাও বোঝা গেল নি কোন এতে কতজন। ফটো তুলে দাও, ফটো তুলে ছেড়ে দাও, ফটো তুলে লম্বা করে সবার মুখ যেন আসে। আরে এই সময় কিনতে গাই কলকাতা যাবে নাকি একটা প্রাইজ কিনতে? ঠিক আছে, তেরো জন তো, তেরো জন, তেরো জনকে দিয়ে দাও তেরোটা। আল্লাহ ওয়েদার ভালো রেখেছে, দারুণ হয়েছে ওয়েদারটা। সবচেয়ে বড় ভয় ছিল সকাল থেকে বৃষ্টি হলো লাস্ট পর্যন্ত, রহমতের বৃষ্টি। এটা বারো জন আছে এখানে উপস্থিত, তেরো জন আছে। আচ্ছা, পরেরটা ছাড়ো। আর এটা আছে Sajjad Mallick first, Aklima Khatun second. Sajjad Mallick first, Sajjad Mallick first, Aklima Khatun second. Sajjad Mallick first, Aklima Khatun second. বাবু পালাইছে কি হয়েছে? পালাইছে যখন তোমার মোয়াল্লেম বলে তুমি পেয়ে যাবে, বুঝতে পারছো? এখন দিলে কি কত অসুবিধা আছে। চলে যাও, চলে যাও বাবু, চলে যাও, এক দাঁতে চলে যাও। শরীফুল বাবু গ্রুপ বি, শরীফুল বাবুর গ্রুপ বি আছে এগারো জন, কতজন আছে দেখো?
এগারো জন, এগারো জনে কমপ্লিট। ঠিক আছে, দিয়ে দাও, বল দিয়ে দাও। আয়ান জামান ফার্স্ট, ইয়ামিন রহমান সেকেন্ড। ওটা ওটা উত্তর হইল। আয়ান জামান ফার্স্ট, ইয়ামিন রহমান। হ্যাঁ, তাকে আগে গামলাটা দাও। হ্যাঁ, ব্যাস, ডবল যায়নি তো, ব্যাস ঠিক আছে, বি কমপ্লিট। রমজান বাবু ওয়ান জিরো থ্রি, দশ জন আছে। রমজান বাবু ওদিকে যেস রে ভাই, গোল গোলমাল হয়ে যাবে, গোলমাল হয়ে যাবে, এটাতে যাও, এটাতে যাও। হ্যাঁ, শরীফুল বাবুর এরপরে হচ্ছে যে আটজন আছে। রমজান বাবু দশ জন। এই এগারোটা তো ঠিক আছে, এগারোটা অনেকে অনেক জায়গায় বার করেছে, আটজন এসছে। তাহলে ফটো তুলো বাবু, ফটো তুলে নাও, ফটো তুলে নাও। কম আছে যখন ফটো তুলে নাও, বেশি রইলে তো ঠিক আছে, কমে অনেক সমস্যা। দিয়ে দাও আটজনকে, দিয়ে দাও, বল দিয়ে দাও আটজনকে। ফার্স্ট হচ্ছে আসমা খাতুন, সেকেন্ড হচ্ছে আব্দুল আব্দুল আবুল খায়ের, আব্দুল খায়ের, আব্দুল হাকিম, হ্যাঁ সরি আব্দুল হাকিম, আব্দুল হাকিম। ফার্স্ট হচ্ছে আসমা খাতুন, সেকেন্ড হচ্ছে যে আব্দুল হাকিম, শেখ আব্দুল হাকিম। হ্যাঁ ব্যাস হয়ে গেছে, যাও, ঠিক আছে, ওকে। শরীফুল বাবু জিরো ওয়ান, চলে যাও বাবু। শরীফুল বাবু টোটাল স্টুডেন্ট হচ্ছে আটজন। আজকে উপস্থিতি হ্যাঁ আটজন আছে তো, আটজনই আছে তো, আটজনই আছে। Sharmin Ali first, Nasrin Nahar second. Sharmin Ali হুম Nasrin Nahar second.
Sharmin Ali, Sharmin Ali, Sharmin Ali first, Nasrin Nahar, Nasrin Nahar second. জাজাকাল্লাহ, চলে যাও আল্লাহর ওয়াস্তে। আমাদের মোয়াল্লেমদের জন্য দুখানা পুরস্কার রয়েছে, ওনারা কি আছে? হ্যাঁ হ্যাঁ, যেটা দুটো প্রাইজ রয়েছে সবার উপরে নির্বাচন করা হয়। সবচেয়ে বেশি উপস্থিতি সাবিনা খাতুন ওসিয়ার খান, চলে এসো। আর সেকেন্ড হচ্ছে সবচেয়ে বেশি আমল করেছে রায়হান শেখ সাদ্দাম। রায়হান শেখ, জলের বোতল, মিল্টনের জল, জলের বোতল, মিল্টনের জলের বোতল। হ্যাঁ, দুটো দুটো বেড়ে হ্যাঁ, সাদ্দাম, সাদ্দাম রেখে দাও। সাদ্দামের কথা দাদু আছেন, দাদুকে সমস্যা আছে, রেখে দাও, এটা রেখে দাও, এখানে কাল পেয়ে যাবে, একজন পেয়ে যাবে। তাহলে এই যে সাবিনা পেয়েছে, এটা পাইনি। সাদ্দাম হচ্ছে শেখ রায়হান শেখ সাদ্দাম। হ্যাঁ হ্যাঁ, সাদ্দামের ছেলে রায়হান, আলে বলে, আলের নাম বলা যাবে। আচ্ছা ঠিক আছে, যেগুলো আছে, হ্যাঁ ওইটাই চলে এসছে, চলে এসছে, দাও। আরে সেগুলো পাইছি তো, সেগুলো পাইছি তো, ব্যাস। হ্যাঁ ওইটা একটা, এই তো এবার দশ জনে ছিল আট জন। হ্যাঁ অসুবিধার একটা, অসুবিধাটা নিয়ে নাও। আচ্ছা লোহা লোহা নেবে দুটোই দিয়ে দাও। হ্যাঁ দুটো, এটা দাও না, এটা দিয়ে দাও, কোট সেখানে বাঁচতে হবে, সেই গড়ে আছে ওটা দিয়ে দেবো আমরা আমরা আর না গোটা বারো পনেরো আছে, ওটা দেখতে হবে, সাইজের ব্যাপার আছে। হ্যাঁ উঠো উঠো উঠো, মনে উঠো, মনে আমি বলে আমি বলে দিচ্ছি, বলে বলছি চলো না, হাজির রুমাল দুটো জনকে দিয়ে দিতে।
আমাদের মক্তবের দুজন মুয়াল্লিমকে পুরস্কৃত করা হচ্ছে, হাদিয়া দেওয়া হচ্ছে। আমাদের জিম্মেদার সাহেব শামসুর রহমান সাহেব আমাদের হাদিয়া দিচ্ছেন, আর আমাদের সমিউল্লাহ সাহেব রমজান রমজান বাবুকে হাদিয়া দিচ্ছেন।
এছাড়া আমরা একটা কোটের ব্যবস্থা রেখেছি, সে কোটের সাইজের ব্যাপার আছে তো, যেটা হবে আমরা সাইজটা এদের মতো দিয়ে দেবো, একই সাইজ না, আসছেও কয়েকটা আসছে, তার মধ্যে যেটা এদের ভালো লাগবে সেটা আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে এবারে
কমিটির সদস্যরা সবাই উপস্থিত থাকবেন, একটু কম আর এখানে গোছ গুছির ব্যাপার আছে, কমিটির সদস্যরা সবাই উপস্থিত থাকবেন, একটু গোছগাছের ব্যাপার আছে। এখানে প্রোগ্রাম শেষ হলো ইনশাআল্লাহ।
হ্যাঁ, চেয়ার তো
চেয়ার বালা খাই, চেয়ার বালা খাই।
মামা ভাত খাইছো? ভাত ভাত খেলে? হ্যাঁ।
কোনো সমস্যা নেই।